বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখানে গুঁড়ি নিয়েছি প্রায় 3 কাপের মতো। গুঁড়ি বলতে ময়দা নিয়েছি 3 কাপ, সয়াবিন তেল, লবণ, চিনি। ভালো মতো আমি তিনোটা একসাথে, চারোটা একসাথে মেখে দেখি হাত দিয়ে যেমন দলা করতে হয় দলা করছি। আর তারপরে আমি পরিমাণে তেল পানি দিয়ে খামিরটা করছি। খামিরটা একটু নরম নরম রাখছি, কারণ আমি এখানে খাস্তা বানাবো। এখানে আমি খাস্তার জন্য একটা ফ্রাই প্যানে সয়াবিন তেল, পেঁয়াজ আর লালচে কাঁচামরিচগুলো দিয়েছি, টমেটো দিয়েছি। এখানে আমি গরুর মাংস আর সাথে চর্বি আগে ভাগে আপনি ফ্রাই করে নিয়েছি। করে নিয়ে আমি কুচি করে এটাতে দিয়েছি। যা দিতে হয় গরম মশলা, গোলমরিচ এগুলো দিয়েছি। আর এখানে আমি একটা দেখেন আমার আটাটা খুবই নরম এবং চপ হয়েছে। ওইখানে আমি একটা বাটিতে আপনাদের সয়াবিন তেল সাথে কিছু ময়দার গুঁড়ি নিয়েছি। নিয়ে দেখেন আমি এখন আটাগুলো ভাগ করতেছি, করি একটা ভাগ করে আমি ভালো মতো বেলে যেখানে আমি সয়াবিন তেল এবং আটাটা রাখছি এটা দিয়ে আমি এটাকে ভালো মতো মোচড় দিয়ে পায়ে রেখে দিয়েছি। বা যতটি হয় আমার এখানে মানে হয়েছে, ভালো হয়েছে। তারপরে এটা আবার এইভাবে আমি সবগুলো করে মোচড় দিয়ে রাখছি। আমি এখানে দেখেন সবগুলো খুব সুন্দর করে রাখছি। এগুলোকে একটাকে আমি 2 পিস করে খাস্তা বানাবো সব। তখন আমি আবার এটাকে একটু কেটে মোচড় দিয়ে এখানে আমি ডালটা ব্যবহার করছি। তারপর এখানে আমি যে পুরটা বানাইছি পুরটা দিয়েছি, দিয়ে এখানে অনেকে মিষ্টি জাতীয় দেয়, আমার একটু ঝাল একটু অন্যরকম। আর একটাকে আমি পেটিসের আকারে করছি। আমি আপনাদের সাথে দুঃখিত, আমার বিদ্যুৎ ছিল না, তাই আমি ভাজিটা দেখাইতে পারি না। এভাবে লালচে ভাজি করে আপনারা খাবেন আর আমাকে সবসময় ফলো করবেন।